নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of লাইফে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। বাজারে যেহেতু এখন নতুন পটল উঠতে শুরু করে দিয়েছে, তাই আজ পটল দিয়েই একদম সহজ, সুস্বাদু এবং সম্পূর্ণ নিরামিষ আলু পটলের কালিয়া তৈরি করে দেখাবো। এভাবে পটল কালিয়া বানিয়ে দেখবেন বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া বানানো সত্ত্বেও ভাত, পোলাও, ফ্রাইড রাইস বা রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে এটা অসাধারণ লাগবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখে নিন রেসিপি। রান্নাটা করবার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, তবে অন্য কুকিং অয়েলেও করা যাবে। তেল গরম হলেই তেলের মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। আঁচটা একদম কমে করে দিতে হবে এই সময়, যাতে নুন হলুদ তেলে পুড়ে না যায়। তেলের সাথে নুন হলুদ মিশিয়ে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে ছোট টুকরোয় কেটে রাখা দুটো মাঝারি মাপের আলু। আলুর সাথে নুন হলুদ মিশিয়ে নিয়ে আলুগুলোকে প্রথমে হালকা একটু ভেজে নেব। ভাজবার সময় কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে 1-2 মিনিট আলুগুলোকে একটু ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পটলের টুকরোগুলো। এখানে 250 গ্রাম পটল রয়েছে। পটলে হালকা হালকা খোসা রেখে মাঝ বরাবর গোল গোল করে দু টুকরোয় পটলগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আলুর সাথে পটলগুলোকেও ভেজে নেব। লাল লাল করে আলু পটল ভেজে নিলে দেখবেন বন্ধুরা, রান্নার পর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আঁচ হাই রেখেই কড়াইটা আবারও ঢেকে দেব। তবে মাঝে মাঝে টুকরোগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে সমানভাবে ভাজা হয়। তাছাড়া যেহেতু আঁচটা বাড়ানো রয়েছে, তাই যাতে পুড়ে না যায় সেই জন্য একটু সময় পর পর টুকরোগুলো একটু উল্টে পাল্টে দিয়ে আবারও কড়াইটা ঢেকে দিতে হবে। এভাবে আলু পটলগুলো আমি লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার ভাজা আলু পটলগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। ভাজা আলু পটলগুলো কড়াই থেকে তুলে নেবার পর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি, 3টে ছোটো এলাচ, 4-5টা লং আর 1 টিস্পুন গোটা জিরে। মশলাগুলো তেলে ফ্লেভার না ছাড়া অবধি একটু সময় ভেজে নিচ্ছি। তেলে মশলাগুলো ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল স্পুন আদা বাটা। আদা বাটা দেবার পর 30 সেকেন্ড মতন ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। মশলা দেওয়ার পর সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে টমেটো বাটা। মাঝারি মাপের একটা টমেটো মিক্সিতে আমি পেস্ট করে রেখেছি। টমেটো ছোট টুকরোয় কেটে নিয়েও দিতে পারেন বন্ধুরা। আমি এর গ্রেভি একটু স্মুথ বানাবার জন্য টমেটো বেটে ব্যবহার করছি। এবার সব একসাথে মিশিয়ে নিয়ে 2 মিনিট ভাজবো।
2 মিনিট ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ জল। জল দিয়ে মিশিয়ে নিয়ে কড়াইটা ঢেকে দিয়ে লো মিডিয়াম আঁচে খুব ভালোভাবে এখন মশলাটা কষাবো। মশলা থেকে তেল না ছাড়া অবধি কষিয়ে নেব। রান্নায় দেওয়ার জন্য একটা পেস্ট তৈরি করব, সেজন্য একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিচ্ছি 2 টেবিল স্পুন ফ্রেশ নারকেল কুচি, 7-8টা গোটা কাজু বাদাম আর 2 টেবিল স্পুন টক দই। এবার সবগুলোকে একসাথে বেটে নেব। সব একসাথে এখানে আমি বেটে নিয়েছি। অন্যদিকে মশলাটাও দেখুন কষে গেছে, মশলার ওপর তেল ভেসে উঠেছে। কষানোর সময় মশলার মধ্যে একটু জল দিলে দেখবেন মশলা থেকে তেলটা তাড়াতাড়ি ছেড়ে যাবে। এবার বানিয়ে রাখা দই, বাদাম, নারকেলের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পর ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কড়াইটা আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে লো টু লো মিডিয়াম আঁচে মশলাটা কষাবো। দই থেকে তেল না ছাড়া অবধি কষাতে হবে। তবে কষানোর সময় মাঝে মাঝে অবশ্যই সব একটু মিশিয়ে দিতে হবে, যেহেতু এর মধ্যে দই আর বাদাম রয়েছে, এগুলো খুব সহজেই কড়াইয়ের নিচে লেগে যায়, তাই একটু সময় পর পর মিশিয়ে দেবেন। যত ভালোভাবে মশলা কষানো হবে রান্নার টেস্টও কিন্তু ততই ভালো হবে। দই থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে আমি মশলা কষিয়ে নিয়েছি। এবার ভাজা আলু পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু পটলগুলো মশলার সাথে একটু সময় কষিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াইটা আবারও ঢেকে দেব। কেমন লাগছে আজকের ভিডিওটা বন্ধুরা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই জানতে পারেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন। 3-4 মিনিট মশলার সাথে কষিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ গরম জল। রান্নায় গরম জল দিলে রান্নার টেস্টও যেমন ভালো আসে, সেরকমই সবজিগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। স্বাদ মতো নুন দিয়ে নুন অ্যাডজাস্ট করে নিচ্ছি। অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এর মধ্যে নুন দেবেন। 5-6টা দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি গোটাই দিয়েছি। বেশি ঝাল পছন্দ করলে আপনারা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়েও দিতে পারেন। এবার কড়াইটা ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে লো টু লো মিডিয়াম আঁচে রান্না করব আলু পটল সেদ্ধ না হওয়া পর্যন্ত। এভাবে আমি 7-8 মিনিট রান্না করেছি। গ্রেভির চারপাশে দেখুন তেল ছেড়ে দিয়েছে, আলু পটলও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো। 1/4 স্পুন হোমমেড গরম মশলা গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে এলাচ আর দারচিনি একসাথে গুঁড়ো করা রয়েছে। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর সব একবার মিশিয়ে নিয়ে আরও 30 সেকেন্ড ফুটিয়ে নেব। কড়াইটা ঢেকে দিয়ে 30 সেকেন্ড ফুটিয়ে নিচ্ছি। 30 সেকেন্ড ফুটিয়ে নেবার পর ঢাকনা সরিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ ঘি। ঘি দেবার সাথে সাথে গ্যাস বন্ধ করে দেবো আর ভালোভাবে ঘি এর সাথে মিশিয়ে নিয়েই একটা বাটিতে এটাকে তুলে নেব।
অত্যন্ত সুস্বাদু খেতে হয় এই নিরামিষ আলু পটলের কালিয়া। বন্ধুরা, ঘরে এভাবে বানালে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখনও ফেসবুক পেজে ফলো করে না থাকলে অবশ্যই পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।